Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and Geography তে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। তোমরা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও এবং সেই সঙ্গে ভিডিওটা লাইক করতে ভুলো না। আর তোমাদের বলে রাখি, দেখো এত সুন্দর একটা ভিডিও এবং যেখানে তোমাদের কমন আসার প্রবাবিলিটি খুব আছে এই সামনের SLST-তে, তাই তোমাদের অবশ্যই তোমরা ভিডিওটা দেখো, তোমাদের অবশ্যই খুব কাজে আসবে। আর সেই সঙ্গে বলে রাখি, আগের ভিডিও আগের দুটো তিনটে ভিডিও আমি স্ক্রিন শেয়ার করে করেছিলাম, সেখানে তোমরা অনেকেই সমস্যা জানিয়েছিলে যে স্যার ওগুলো একটু দেখতে অসুবিধা হচ্ছে বা অস্পষ্ট হচ্ছে। তোমরা যদি এখনও অস্পষ্ট ফিল করো বা অস্পষ্ট বোঝায় ছবিটা ভিডিওটা দেখতে তোমাদের সমস্যা হয়, তোমরা ওই ভিডিওটা ওপেন করার পর সেটিংয়ে গিয়ে তোমরা কিন্তু মাথায় একটা দেখবে ডান দিকে সেটিং ইয়ে আছে, সেই সেটিংয়ে গিয়ে তোমরা কিন্তু কোয়ালিটিটা হাই করলে আর কিন্তু ওই সমস্যাটা হবে না। কোয়ালিটিটা চারশো চল্লিশ অথবা তিনশো ষাট এইরকম পিয়ে রাখলে আর সমস্যা হবে না। আচ্ছা, আজকে দেখো Climatology-টা যেহেতু অনেকটা বড়, Climatology-র আমি প্রথমেই হচ্ছে যেটা বায়ুমণ্ডলের গঠন সেইটা থেকে আমি প্রায় পঁচিশটা কোশ্চেন দিয়েছি, কারণ এইখানটায় প্রচুর ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে, কোনটা আসবে সেটা একটু ধরা খুব মুশকিল হয়ে যায়, কারণ অসংখ্য ইম্পর্টেন্ট কোশ্চেন তো। তাই দেখো তোমাদের আমি এইটা দুটো কি তিনটে ভিডিও পার্টে করে দেবো, পুরো Climatology-টা দুটো পার্টেই করবো। আজকে মোটামুটি তোমার পঁয়ত্রিশটার মতো কোশ্চেন আমি আলোচনা করব। আচ্ছা চলো তাহলে এখন আলোচনায় চলে যাই। প্রথম কোশ্চেন খুব বেশি ব্যাখ্যা করতে পারবো না, তার কারণ হচ্ছে ব্যাখ্যা করতে গেলে ভিডিওর লেন্থ বড় হবে আর সেক্ষেত্রে আমার আপলোডের খুব সমস্যা হবে, স্টোরেজের খুব সমস্যা হয়। আচ্ছা চলো প্রথম কোশ্চেন হচ্ছে দেখো আবহাওয়াবিদ্যা কথাটি প্রথম ব্যবহার করেন কে? জিকে গিলবার্ট, অ্যারিস্টটল, কপেন আর হচ্ছে রিটার। এটা হচ্ছে অ্যারিস্টটল। দ্বিতীয় প্রশ্নটা তোমরা দেখো যে বায়ুমণ্ডলের প্রায় সাতানব্বই শতাংশ উপাদান ভূপৃষ্ঠ থেকে কত কিমির মধ্যে অবস্থিত? অ্যান্সার হচ্ছে উনতিরিশ কিমির মধ্যে। এই প্রশ্নটা ঘুরিয়েও আসে, এই প্রশ্নটা যথেষ্ট ইম্পর্টেন্ট যে উনত্রিশ বা তিরিশ কিমির মধ্যে যে উনত্রিশ বা বায়ুমণ্ডলের উনত্রিশ বা তিরিশ কিমির মধ্যে বায়ুমণ্ডলের কত শতাংশ তোমার হচ্ছে কত শতাংশ উপাদান ওই উচ্চতার মধ্যে অবস্থিত, সেটা হয়তো অপশানে অনেকগুলো থাকবে, তার মধ্যে সাতানব্বইটা হচ্ছে অ্যান্সার হবে, সাতানব্বই শতাংশ, নাইনটি সেভেন পার্সেন্ট। পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছি, দেখো তিন নম্বর, বায়ুমণ্ডলের সবচেয়ে হালকা গ্যাসের নাম। সবচেয়ে হালকা গ্যাসের নাম হচ্ছে হাইড্রোজেন। তারপর পরের প্রশ্ন হচ্ছে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কত? দেখো বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা zero point zero three three percent. এইখানে সব অপশানগুলো একই টাইপের দেয়, কিন্তু এইটা মাথায় রাখতে হবে সবই থ্রি থ্রি দিয়ে দেবে এরকম, কিন্তু তোমাদেরকে জান মানে মনে রাখতে হবে যে zero point zero three three percent কিন্তু কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ। এবং সেই সঙ্গে এইখান থেকে একটা প্রশ্ন আসার খুব চান্স থাকে, অক্সিজেনের পরিমাণটা দেখে নেবে, আর হচ্ছে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা দেখে নেবে এবং নাইট্রোজেনের পরিমাণটা দেখে নেবে। এবার একটু ওই পয়েন্টের পরের ডিজিটগুলোয় কিন্তু বই বই বিশেষে পার্থক্য থাকে, সেটা এ করে নিও, অসুবিধা নেই। কিন্তু মোটামুটি তোমার হচ্ছে অক্সিজেনের পরিমাণ কুড়ি দশমিক নাইন ফোর, আর কার্বন ডাইঅক্সাইডের zero point zero three three, আর হচ্ছে নাইট্রোজেনের seven eight point seventy eight point zero eight percent মতো।
মনে রেখো, এখান থেকে একটা কোশ্চেন আসার চান্স থাকে। চার নম্বর, বায়ুমণ্ডলে ওজনের বা ও থ্রির পরিমাণ কত? দেখো এটা ডি এর অ্যান্সার হচ্ছে zero point zero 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 six, চারখানা জিরো তারপর ছয়, চারশো তিন। এইভাবে আমি কিন্তু মনে রাখার চেষ্টা করি, মানে চারটে শূন্য হবে বলে এরকম করে মনে রাখি যে চারশো তিন, শো তিন হয় না, তো চারশো তিন মানে ছয় তো হবেই, মানে ওজোন গ্যাসের যে পরিমাণগুলো সবগুলো এরকম ছয় দিয়েই দেবে আর কি, কিন্তু ওরই মধ্যে যে দশমিকের পর কটা শূন্য হবে ওই চারশো তিন ওজোন গ্যাসের সংকেতটাকে নিয়ে তিন আছে, চারশো তিন মানে চারটে শূন্য থাকবে তারপর ছয়, এটা আমার মাথায় আর কি থাকে। আচ্ছা, পাঁচ নম্বর হচ্ছে বায়ুমণ্ডলের নাইট্রোজেন এবং অক্সিজেন অনুপাত। নাইট্রোজেন থাকে ফোর আর হচ্ছে অক্সিজেন অনুপাতটা হচ্ছে ওয়ান, তাহলে ফোর is to one আর কি অনুপাতটা আর কি total four is to one হবে। আচ্ছা, তারপর চলো পরবর্তী প্রশ্ন চলে যাই। পরবর্তী প্রশ্ন, আচ্ছা ছয়েরটা দেখো, পানীয় জলের মধ্যে দিয়ে কোন গ্যাস পাঠালে পানীয় জল জীবাণুমুক্ত হয়? এটা হবে ও থ্রি বা ওজোন গ্যাস। বায়ুমণ্ডলে কোন গ্যাসকে জীবনদায়ী গ্যাস বলা হয়? অক্সিজেন। অক্সিজেন ছাড়া আমরা কেউই বাঁচব না, ও টু বা অক্সিজেন। পরবর্তী হচ্ছে বায়ুমণ্ডলের শীতলতম স্তর কোনটি? মেসোস্ফিয়ার। এই মেসোস্ফিয়ারের তাপমাত্রা যেখানে স্ট্র্যাটোপজ থেকে বা স্ট্র্যাটো স্ট্র্যাটোপজ থেকে স্ট্র্যাটোপজ থেকে যখনই মেসোস্ফিয়ার শুরু হয়ে গেল তৃতীয় স্তরটা, বায়ুমণ্ডলের টেম্পারেচার এবার কম, উচ্চতা বাড়ার সাথে সাথে কমতে থাকে। আবার যখন যেখানে মেসোপজ অর্থাৎ থার্মোস্ফিয়ার শুরু হচ্ছে সেইখানে কিন্তু বাতাসের তাপমাত্রা চলে যায় মাইনাস তিরাশি ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি বা আশি ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি। আর এই স্তরের এই স্তরের ঘনত্ব কম হয় এবং বায়ুর চাপও কম হয়। আর এই স্তরের উষ্ণতা তো কমই বললাম, তাহলে এই স্তরটা হচ্ছে সবচেয়ে শীতলতম স্তর। ঠিক আছে, এর পাশাপাশি আরেকটা প্রশ্ন আছে যে সবচেয়ে উষ্ণতম স্তর কি, সেটা হলে এক্সোস্ফিয়ার হবে। শীতলতম হলে মেসোস্ফিয়ার আর উষ্ণতম হলে এক্সোস্ফিয়ার। আচ্ছা, কেউ থার্মোস্ফিয়ার করে দিও না। আচ্ছা, নয়েরটা সিএফসি এর বাণিজ্য বাণিজ্যিক নাম কি? ক্লোরোফ্লোরোকার্বনের বাণিজ্যিক নাম হচ্ছে ফ্রেয়ন। আচ্ছা, দশ নম্বর, ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপের এককের নাম কি? ডবসন। মেরুজ্যোতি বায়ুমণ্ডলের কোন স্তরে দেখা যায়? মেরুজ্যোতি হচ্ছে আয়নোস্ফিয়ারে। চতুর্থ চতুর্থ স্তর যেটা থার্মোস্ফিয়ার, তার নিম্নাংশে আয়নোস্ফিয়ার অবস্থিত। তাহলে আয়নোস্ফিয়ারকে আয়নোস্ফিয়ারে মেরুজ্যোতি দেখা যায়, কেমন? আচ্ছা, তার বায়ুমণ্ডলের কোন স্তরে উল্কা পুড়ে ছাই হয়ে যায়? বায়ুমণ্ডলের কোন স্তরে উল্কা পুড়ে ছাই হয়ে যায়? এটা ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার না মেসোস্ফিয়ার না ম্যাগনেটোস্ফিয়ার? এটা হবে মেসোস্ফিয়ার। যে মেসোস্ফিয়ারের কথা বললাম, প্রথমে ট্রপোস্ফিয়ার, তারপর স্ট্র্যাটোস্ফিয়ার, তারপর হচ্ছে মেসোস্ফিয়ার, তারপর থার্মোস্ফিয়ার, তারপর এক্সোস্ফিয়ার, তারপর ম্যাগনেটোস্ফিয়ার। তাহলে মেসোস্ফিয়ারে উল্কাগুলো এসে পুড়ে ছাই হয়ে যায়, এটা কিন্তু মেসোস্ফিয়ারের গুরুত্ব, অন্যতম গুরুত্ব। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, যে ট্রপোপজের বিস্তার কত কিমি? এটা হচ্ছে তিন কিমি। বায়ুমণ্ডলের কোন স্তরে নৈশদ্যুতি মেঘ দেখা যায়? নৈশদ্যুতি মেঘ বা নেকটিলুসেন্ট মেঘ, নেকটিলুসেন্ট মেঘ এইটা হচ্ছে মেসোস্ফিয়ারে হবে। এই মেসোস্ফিয়ারের দুখানা গুরুত্ব অন্যতম, একটা উল্কা পুড়ে এসে পুড়ে ছাই হয়ে যায়, আর হচ্ছে নৈশদ্যুতি মেঘ বা নেকটিলুসেন্ট মেঘ দেখা যায়, এটা হচ্ছে মেসোস্ফিয়ার। পনেরোটা হচ্ছে বায়ুমণ্ডলের কোন স্তর দিয়ে জেট বায়ু চলাচল করে? এটা হচ্ছে স্ট্র্যাটোস স্ট্র্যাটোস্ফিয়ার, আমরা সকলেই জানি। আন্তর্জাতিক ওজোন স্তর সুরক্ষা দিবস কবে পালন করা হয়? এটা ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, ষোলোই সেপ্টেম্বর, মনে রেখো। কুমেরুতে প্রথম ওজোন গহ্বরকে আবিষ্কার করে? এটা হচ্ছে ফারমেন, স্কনবি ফারমেন, ভূষণ ডবসন, এটা হচ্ছে ফারমেন। বায়ুমণ্ডলের ধূলিকণাকে কি বলা হয়? বায়ুমণ্ডলের ধূলিকণাকে বলা হয় অ্যারোসল, এটা মনে রেখো, তোমরাও জানো অ্যারোসল। আর এসপিএম যেটা আছে এইটা হচ্ছে তোমার সাসপেন্ডেড পার্টিকুলেট ম্যাটার, এইটা আরও আণুবীক্ষণিক এবং এগুলো বিষাক্ত কণা আর কি, আণুবীক্ষণিক। অ্যারোসলটা আণুবীক্ষণিক নয় কিন্তু এটা ক্ষুদ্র ধূলিকণা এবং তরল কণার সংমিশ্রণ, কিন্তু এটা আণুবীক্ষণিক নয়। স্পার্টিক এই তোমার হচ্ছে এসপিএমটা আরও আণুবীক্ষণিক, অতি ক্ষুদ্র, যেটা খালি চোখে দেখা যায় না। আচ্ছা, উনিশেরটা কুমেরু প্রভার অপর নাম কি? কুমেরু প্রভা হচ্ছে অরোরা অস্ট্রালিস। আর যদি একই প্রশ্ন আসে যে অরোরা অরোরা বোরিয়ালিস, সেটা হচ্ছে সুমেরু প্রবাহ। কেমন? অরোরা দিয়েছে, অ্যাপেলটন দিয়েছে, তাই তো? অ্যাপেলটন স্তর, যেইটা এফ ওয়ান এবং এফ টু স্তরকে বলা হয় আর কি। আচ্ছা, ভ্যান অ্যালেন বিকিরণ বলয় বায়ুমণ্ডলের কোন স্তরে দেখা যায়? এইটা হচ্ছে ভ্যান অ্যালেন একদম বাইরের স্তর ম্যাগনেটোস্ফিয়ারে দেখা যায়, চৌম্বকীয় ক্ষেত্র যেখানে আছে, বায়ুমণ্ডলে চৌম্বকীয় মানে ক্ষেত্র তৈরি হয় ম্যাগনেটোস্ফিয়ারে। আচ্ছা, বায়ুমণ্ডলের কোন স্তরে কৃত্রিম উপগ্রহ মহাকাশ স্টেশনগুলি অবস্থান করে? এটা হচ্ছে এক্সোস্ফিয়ারে, যে স্যাটেলাইট স্টেশন থাকে, স্যাটেলাইটগুলো থাকে কৃত্রিম, সেইগুলো হচ্ছে এক্সোস এক্সোস এক্সোস্ফিয়ারে। কোন বিজ্ঞানী প্রথম ট্রপোস্ফিয়ারের নামকরণ করেন? এইটা হচ্ছে বিয়ের অ্যান্সারটা, তেসারেন্স দি বরথ, তেসারেন্স দি বরথ এ স্ট্র্যাটোস্ফিয়ারেরও নামকরণ করেছে, এই দুটো স্তরের নামকরণ করেছে। আচ্ছা, অক্সিজেন গ্যাসটি কে আবিষ্কার করেন? এটা হচ্ছে ক্রিস্টলি। আচ্ছা, তারপর দেখো ট্রপোপজের নামকরণ করেন কে? এইটা হচ্ছে নেপিয়ার সো, নেপিয়ার সো, সো দন্তস্বটা আলাদা করে হবে, নেপিয়ার সো। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে প্রাচীন প্রাচীন বায়ুমণ্ডল সম্পর্কে লেখা the origin of life গ্রন্থটি কে লিখেছেন? চারটে অপশান আছে, এইটা হবে Oparin, Darwin, Oparin, Gilbert Redon. Oparin, the origin of life গ্রন্থের লেখক হচ্ছে ওপারিন। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, শিল্প বিপ্লবের পর থেকে পৃথিবীর গড় তাপমাত্রা কত বেড়েছে? V V I, very very important, one point five degree centigrade. পৃথিবীর গড় উষ্ণতা কত? পনেরো degree centigrade. Urban urban heat island এর প্রবক্তা হলেন হাওয়ার্ড। বাকি অপশানগুলো পাশাপাশি দেখবে। ওয়ার্ল্ড মেট্রোলজিক্যাল অর্গানাইজেশনস কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঞ্চাশ সালে। পৃথিবীর উষ্ণীকরণ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, উক্তিটি কার? জে হ্যান্সেল, হ্যানসেনের, জে হ্যানসেনের, হ্যাঁ।
আচ্ছা, কোন চুক্তির মাধ্যমে বিশ্বজুড়ে সিএফসি গ্যাস উৎপাদনকারী দ্রব্যসমূহের ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে? এইটা হচ্ছে মন্ট্রিল প্রোটোকলে। কেমন? অনেকে ভুল করে ফেলে কিয়োটো, মন্ট্রিল, এই জায়গাগুলো কনফিউশনের জন্যই দেয়, ভালো করে মনে রাখবে। সিএফসি গ্যাসটা হচ্ছে মন্ট্রিল প্রোটোকলে। আইপিসিসি কবে গঠিত হয়? এটা হচ্ছে উনিশশো অষ্টআশি সালে। কেমন? আচ্ছা, চলো পরবর্তী প্রশ্ন। ওজোন ওজো ওজোন গ্যাসের সংকেতকে আবিষ্কার করেন? নয়, সোরেট। ওজোন গ্যাসের সংকেতকে আবিষ্কার করেন? এটা হচ্ছে সোরেট। দেখো, ও থ্রি গ্যাসের সংকেত আবিষ্কার করেন, নিচে নিচে লিখে দিয়েছি সোরেট। আচ্ছা, অস্তিত্বের কথা প্রথম অনুভব করেন ওজোন গ্যাসের, এইটা হচ্ছে মারুম। আচ্ছা, ফেব্রি ও বুসন হচ্ছে প্রথম ধারণা দেন, আর ফার্মেন হচ্ছে ও থ্রি বা ওজোন গর্ত আবিষ্কার করেন, মনে রেখো। জলবায়ু নিয়ন্ত্রকগুলি কি? এখানে সবগুলো, অক্ষাংশ, উষ্ণতা, সমুদ্র থেকে দূরত্ব, সবগুলো জলবায়ু নিয়ন্ত্রক। সূর্যের বাইরের অংশের উষ্ণতা কত? ছ হাজার ডিগ্রি সেন্টিগ্রেড। যেটা সূর্যের বাইরের টেম্পারেচার, সেটা পৃথিবীর কেন্দ্রের একদম অভ্যন্তরের ওই টেম্পারেচার এখানে সাড়ে সাড়ে ছ হাজার ডিগ্রির মতো। আচ্ছা, সৌরধ্রুবকের পরিমাণ one point nine four Langley. আচ্ছা, তারপর হচ্ছে অ্যালবেডোর পরিমাপ সবচেয়ে বেশি কোথায়? তুষার ক্ষেত্রে। অ্যালবেডো হচ্ছে যে চৌত্রিশ পার্সেন্ট সৌরকিরণ ফিরে যায়, যেগুলো কার্যকরী হয় না আর কি, কার্যকরী সৌর বিকিরণ নয়, সেই চৌত্রিশ পার্সেন্টের মধ্যে সবচেয়ে বেশি প্রতিফলিত হয় বা বিকিরিত হয় তুষার ক্ষেত্র থেকে, তুষার ঢাকা অঞ্চল থেকে। এখনও পর্যন্ত ঘটা সৌরচক্রের সংখ্যা কটা? আটটি। নোট, এক সৌরচক্র সম্পন্ন হতে এগারো বছর সময় লাগে। এখন আপাতত এই সাঁইত্রিশটা প্রশ্ন দিলাম, পরবর্তী প্রশ্ন পরের ভিডিও দিচ্ছি। এই ভিডিওটা কালকেই আমি দিয়ে দিচ্ছি, দিনের বেলায় দিয়ে দেবো, তোমরা দেখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা নতুন হলে। ভালো থেকো, পরের ভিডিও আনছি আগামীকাল।